হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি Jungle Cruise সিনেমার এক্সপ্লেন করতে চলেছি। সিনেমাটি দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত একটি adventure ফিল্ম, যা ডিজনি দ্বারা প্রযোজিত। এই সিনেমাটি উনিশশো পঞ্চাশের দশকের একটি থিম পার্ক রাইড Jungle Cruise উপর ভিত্তি করে তৈরি। সিনেমাটিতে অভিনয় করেছেন ডোয়েন জনসন এবং Emily Blunt. Jungle cruise একটি পরিবারভিত্তিক adventure ফিল্ম, যা হাস্যরস, রোমাঞ্চ এবং একটি রহস্যময় অভিযানের মিশ্রণে দর্শকদের অভিজ্ঞতা প্রদান করে। এই সিনেমার শুরুতে অ্যামাজন জঙ্গল দেখানো হয়। এই জঙ্গলে টিয়ার্স অফ the moon নামে এমন একটি ফুল রয়েছে, যেই ফুল দিয়ে অনেক দুরারোগ্য রোগ নিমিষেই ভালো করা যায়। আর এই ফুলকে খুঁজে বের করা মোটেও সহজ কাজ ছিল না। এখানে একজন মানুষকে দেখানো হয় যে সেই প্রাচীন একটি বস্তুর সন্ধান করতে তার পুরো দল নিয়ে এই অ্যামাজন জঙ্গলে এসেছে, আর তার দলনেতার নাম হচ্ছে ডন অ্যাগুরে। তারা যে জিনিসটি খোঁজার জন্য এই অ্যামাজন জঙ্গলে এসেছিল সেই বস্তুটি হচ্ছে টিয়ার্স অফ the moon নামের বিশেষ একটি ফুল। আর তখন জঙ্গলে থাকা জীবজন্তুরা তাদের উপর আক্রমণ করে বসে। এই হামলার কারণে ডন অ্যাগুরে এবং তার দলের সবার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এমন সময় সেই জায়গা দিয়ে একটি বন্য উপজাতির দল যাচ্ছিল, আর তারা তাদের এই অবস্থা দেখে তাদের কাছে আসে। ডন অ্যাগুরের অনুরোধে সেই আদিবাসীরা তাদেরকে তাদের আস্তানায় নিয়ে আসে এবং তাদেরকে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেয়। আর এখানে আদিবাসীদের সর্দার তাদেরকে টিয়ার্স অব the moon নামের ফুলের রস খাইয়ে করে তোলে। সুস্থ হওয়ার পর ডন অ্যাগুরে বুঝে যায় যে একমাত্র এই আদিবাসীরাই সেই গাছ সম্পর্কে জানে। এরপর ডন অ্যাগুরে আদিবাসী সর্দারের গলায় একটি আশ্চর্য বস্তু দেখতে পায়, আর এটার নাম হচ্ছে অ্যারোভেট, যেটি দিয়ে টিয়ার্স অব the moon গাছে ফুল ফোটানো যায়। তখন ডন অ্যাগুরে আদিবাসীদের সর্দারকে সেই গাছের কাছে নিয়ে যাওয়ার জন্য চাপ দেয়, কিন্তু সর্দার তার কথায় কোনোভাবেই রাজি হয় না। এরপর ডন অ্যাগুরে তাদের উপর আক্রমণ করে বসে এবং তাদের সবাইকে হত্যা করে তাদের সর্দারের কাছ থেকে অ্যারোভেট নামক বস্তুটি ছিনিয়ে নেয়। মারা যাওয়ার আগে তাদের সর্দার তাদেরকে অভিশাপ দেয় যে তারা যেন কখনোই এই জঙ্গল থেকে দূরে যেতে না পারে। সর্দারের মৃত্যুর পর তার মেয়ে এসে সেই অ্যারোভেটটি নিয়ে পালিয়ে যায়। ডন অ্যাগুরে সহ তার লোকেরা তাকে ধাওয়া করলে নদীর কিনারে পৌঁছা মাত্রই জঙ্গলের গাছ লতাপাতা এসে তাদেরকে জড়িয়ে ফেলে আর তাদের শরীর পাথরে পরিণত হয়ে যায়। এভাবেই শত শত বছর কেটে যায়। এরপরে সিন বর্তমানে চলে আসে আর ডাক্তার লিলি এবং তার ছোট ভাই ম্যাকগ্রেগরকে দেখানো হয়। ডাক্তার লিলি তার বাবার কাছ থেকে এই ফুল সম্পর্কে জেনেছে। সেই সময় প্রথম বিশ্বযুদ্ধ চলছিল, আর ডাক্তার লিলি ভাবতে থাকে সেই ফুলটি যদি তারা পেতে পারে তাহলে হাজার হাজার মানুষের জীবন তারা বাঁচাতে পারবে। আর তাই ডাক্তার লিলি তার ভাইকে নিয়ে এই ফুলটি সংগ্রহ করার জন্য অ্যামাজন জঙ্গলে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু এই অভিযানে যাওয়ার জন্য তাদের অ্যারোভেট নামের সেই বস্তুটি লাগবে যেটি লন্ডনের রয়্যাল সোসাইটি একাডেমিতে সংরক্ষিত ছিল। আর তাই লিলির ভাই এই অভিযানে যাওয়ার জন্য রয়্যাল সোসাইটি একাডেমিতে ফুলের গুরুত্ব সম্পর্কিত একটি প্রেজেন্টেশন দেয়, আর তারা সেই ফুলটি সংগ্রহের জন্য অ্যামাজন জঙ্গলে যাওয়ার কথা জানায় এবং তাকে সেই অ্যারোভেটটি দেওয়ার জন্য রয়্যাল সোসাইটিকে অনুরোধ করে।
কিন্তু ডাক্তার লিলি একজন মেয়ে হওয়ায় সবাই তার আবেদনটি নাকচ করে দেয়। কিন্তু ডক্টর লিলিও ছিল এক রোখা। লিলি তখন সিদ্ধান্ত নেয় যে সে এই অ্যারোবেটটি চুরি করবে। তারপর লিলি তার পারদর্শিতা দেখিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে সেই অ্যারোবেটটি চুরি করে নেয়। কিন্তু পালানোর সময় বাধে এক বিপত্তি। সে প্রিন্স জোয়াকিংয়ের চোখ ফাঁকি দিতে পারেনি এবং সাথে সাথে সে তার নিরাপত্তা কর্মীদের লিলিকে ধরতে আদেশ দেয়। এর পরের দৃশ্যে আমরা ফ্রাঙ্ক নামের এক গাইডকে দেখি, যে নৌকায় করে এই বনের সৌন্দর্য দেখে মানুষের কাছ থেকে অনেক টাকা নিতেন। একদিন নীলো নামের একজন লোক ফ্রাঙ্কের কাছে আসে এবং তাকে তার পাওনা টাকা ফেরত দিতে বলে, যা কিছুদিন আগেই ফ্রাঙ্ক তার কাছ থেকে ধার নিয়েছিল। কিন্তু ফ্রাঙ্ক তাকে জানায় যে এই মুহূর্তে তার কাছে এতগুলো টাকা নেই। আর তাই নীলো ফ্রাঙ্কের জাহাজ থেকে ইঞ্জিনটি খুলে নেয় আর জাহাজটি লক করে তার চাবিটি নিজের কাছে রেখে দেয়। তারপর ফ্রাঙ্ক লুকিয়ে লুকিয়ে সেই জায়গায় পৌঁছে যায়। কিছুক্ষণ পর সেখানে লিলি চলে আসে। এরপর লিলি নীলোর অফিসে গেলে ফ্রাঙ্ককে দেখতে পায়। আর এখানে ফ্রাঙ্ক নিজেকে নীলো পরিচয় দিয়ে লিলির সাথে কথা বলতে থাকে। আর এখানে ফ্রাঙ্ক ডাক্তার লিলি এই অ্যামাজন জঙ্গলে নিয়ে যেতে রাজি হয়। তাদের কথা বলার মাঝখানেই সেখানে নীলও চলে আসে। আর এখন সে জানতে পারে যে ফ্রাঙ্ক তাকে এতক্ষণ যাবৎ ভুল তথ্য দিয়েছে। আর এখন লিলি নীলোর সাথে ডিল করছিল। ফ্রাঙ্ক যখন ডাক্তার লিলির গলায় সেই অ্যারোবেটটি দেখতে পায়, তখন লিলিকে অনেক কম টাকায় সেই ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দেয়। কিন্তু লিলি এতে রাজি হয় না। এমন সময় সেখানে একটি বাঘ চলে আসে, আর বাঘ দেখে সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু ফ্রাঙ্ক তার সাহসিকতার প্রমাণ দিয়ে সে বাঘটিকে সেখান থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়। ফ্রাঙ্কের এমন সাহসিকতা দেখে লিলি বেশ অনুপ্রাণিত হয়। আর অবশেষে লিলি গাইড হিসেবে ফ্রাঙ্ককেই বেছে নেয়। এখানে আমরা জানতে পারি ফ্রাঙ্ক আসলে তাকে আবারও ধোঁকা দিয়েছে, কারণ সেই বাঘটি আসলে তারই পোষা প্রাণী ছিল। এরপর ফ্রাঙ্ক তার জাহাজের ইঞ্জিনটি চুরি করে সেখান থেকে পালিয়ে আসে। আর এই খবরটি নীলো জানার পর তাকে ধরার জন্য লোক পাঠায়। এদিকে জার্মান প্রিন্সের লোকেরাও লিলিকে ধরার জন্য সেখানে উপস্থিত হয়, আর তারা লিলিকে ধরে একটি খাঁচার মধ্যে বন্দি করে রাখে। কিন্তু লিলি তার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেই খাঁচার তালাটি খুলে ফেলে এবং সেই খাঁচা দিয়ে লোকদের মাথায় আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। এবার সে কেবল তারে ঝুলে কোনো মতে সেই নৌকায় গিয়ে এবার সে কেবল তারে ঝুলে কোনো মতে সেই নৌকায় গিয়ে উঠে পড়ে। আর এদিকে প্রিন্সের লোকেরাও সাবমেরিন নিয়ে ফ্রাঙ্কের নৌকাকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে, কিন্তু ফ্রাঙ্ক কোনো মতে তার নৌকা ঘুরে এ যাত্রায় তাদের হাত থেকে বেঁচে যায়। এরপর তারা অ্যামাজনের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর সন্ধ্যা নেমে আসে আর তারা নৌকাটিকে এক জায়গায় রেখে সেখানেই রাত্রি কাটানোর সিদ্ধান্ত নেয়। তাই তারা নদী থেকে মাছ সংগ্রহ করে রাতের খাবার খেয়ে নেয়। এরপর আমরা দেখতে পাই লিলির ভাই ভয় পেয়ে নৌকার উপরে উঠে আসে, আর আমরা দেখতে পারি এখানে সেই বাঘটি চলে এসেছে।
তখন ফ্র্যাঙ্ক তাদেরকে বলে যে এই বাঘটি তারই পোষা প্রাণী। আর এখানে লিলি বুঝে যায় যে সেই দিনের ঘটনাটি ছিল ফ্র্যাঙ্কেরই সাজানো, তাই সে এবার ফ্র্যাঙ্কের উপর অনেক রেগে যায়। অপরদিকে সেই প্রিন্সকে দেখানো হয় যে দড়ির সাহায্যে একটি গুহায় প্রবেশ করছে। গুহার মধ্যে প্রবেশ করার পর প্রিন্স সেখানে ডন অ্যাগুরে এবং তার দলকে দেখতে পায়, যারা অভিশাপের কারণে পাথরে পরিণত হয়েছিল। এরপর প্রিন্স সেই পাথরের মূর্তিতে কয়েক ফোঁটা পানি ঢেলে দেয়। তখন ডন অ্যাগুরের শরীর থেকে দুটি সাপ বের হয়ে আসে। তখন প্রিন্স তাকে বলে সে যদি সেই টিয়ার্স অফ the মুনের অ্যারোবেটটি এনে দিতে পারে, যেটি বর্তমানে ডাক্তার লিলির কাছে রয়েছে, তাহলে সে তাদের এই ফুলের সাহায্যে তাদের অভিশাপ কাটিয়ে দিবে। আর এই কথা শুনে ডন অ্যাগুরে রাজি হয়ে যায়। আর তখন প্রিন্স ডিনামাইট ফাটিয়ে সেখানে নদীর পানি আসার ব্যবস্থা করে দেন। আর এতে ডন অ্যাগুরে এবং তার লোকেরা আবারও প্রাণ ফিরে পায়। এরপর ফ্রাঙ্ক তার নৌকা নিয়ে এমন একটি জায়গায় আসে যেখানে স্রোত অনেক বেশি, আর তারা একটা জলপ্রপাতের কাছে এসে পড়ে। আর এখানে ফ্রাঙ্ক অনেক কষ্টে কোনো মতে তার নৌকাটি ঘুরিয়ে নিতে সক্ষম হয়, আর এতে তারা সবাই প্রাণে বেঁচে যায়। আর এতে তাদের নৌকার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। এরপর ফ্রাঙ্ক আর ম্যাক জঙ্গল থেকে কিছু কাঠ এনে তাদের নৌকা মেরামত করার চেষ্টা করে। আর এখানে লিলি লুকিয়ে লুকিয়ে কেবিনে চলে আসে। আর এখানে এসে সে একটি বই খুঁজে পায় যেখানে টিয়ার্স অফ the মুনের বিশদ বিবরণ রয়েছে। আর এই বই পড়ে লিলি জানতে পারে যে ফ্রাঙ্কও এই গাছের খোঁজ করছে। সেখানে ফ্রাঙ্ক এসে উপস্থিত হয়। আর এবার লিলি ফ্রাঙ্ককে সব সত্য বলার জন্য চাপ দেয়। আর অবশেষে ফ্রাঙ্ক এবার আসল ঘটনাটি খুলে বলে। ফ্রাঙ্ক জানায় একসময় সেও এই গাছটি খোঁজার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু সে কখনোই তার সন্ধান পায়নি, তাই সে তার হাল ছেড়ে দিয়েছিল। তখন লিলি তাকে বলে তারা আবার সেই গাছটির সন্ধান করবে, কারণ তার কাছে এখন সেই অ্যারোবেটটি রয়েছে। আর তখনই তাদের উপর একদল আদিবাসী হামলা করে বসে আর তাদেরকে বন্দি করে তাদের গ্রামে নিয়ে আসে। গ্রামের সর্দার লিলিকে বলে সেই অ্যারোবেটটি তাকে দিয়ে দিতে, না হলে তারা তিনজনকে মেরে ফেলবে। কিন্তু লিলি কোনো মতেই তার অ্যারোবেটটি তাদেরকে দিতে রাজি হয় না। তখন লিলি কৌশলে তার হাতের বাঁধনটি খুলে একটি বর্ষা নিয়ে তাদের উপর আক্রমণ করতে যায়। তখন লিলি দেখে অবাক হয় যে কেউই তার আক্রমণের পরিবর্তে পাল্টা আক্রমণ করছে না। এটা দেখে লিলি বুঝে যায় যে সব কিছুই ফ্রাঙ্কের সাজানো নাটক, আসলে এরা সবাই ছিল ফ্রাঙ্কেরই লোক। এরপর লিলি প্রচণ্ড রেগে ফ্রাঙ্ককে জোরে থাপ্পড় মারে। এরপর লিলি কিছুটা শান্ত হয়ে আদিবাসীদের সর্দার স্যামের সাথে কথা বলে। লিলি স্যামকে অ্যারোভেটটি দেখায় আর স্যাম অ্যারোভেটে থাকা লেখাগুলি পড়ে শোনায়। আর এখানে সে বলে এমন একটি জায়গায় যেতে হবে যেখানে পানিকে পাথরে পরিণত করতে হবে এবং সময় মতো তাকে একটি হৃদয় ভাঙতে হবে, আর তখনই সে গাছের ফুলগুলো ফুটবে। কিন্তু লিলি এই কথাগুলোর কোনো মানেই বুঝতে পারছিল না। ফ্রাঙ্ক যেহেতু তাকে আবারও ধোকা দিয়েছে, তাই সে এবার একাই সেই স্থানের উদ্দেশ্যে রওনা দিতে চায়। আর এমন সময় সেখানে ডন অ্যাগুরের দল হামলা করে বসে।
এখানে আমরা বেশ একটি ধুমধুমার অ্যাকশন সিন দেখতে পাই। এক পর্যায়ে লিলির কাছ থেকে ডন অ্যাগুরের সাপ সেই অ্যারোবেটটি কেড়ে নেয়। তখন ফ্রাঙ্ক সেই সাপের মুখ থেকে অ্যারোবেটটি কেড়ে নিয়ে লিলির দিকে ছুঁড়ে মারে। আর এদিকে ডন অ্যাগুরে ফ্রাঙ্কের বুকে একটি তীর ঢুকিয়ে দেয়, আর এতে ফ্র্যাঙ্ক অনেক উঁচু থেকে পড়ে যায়। এই মর্মান্তিক দৃশ্যটি দেখে লিলির অনেক খারাপ লাগে। এরপর স্যাম এসে তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, আর তাই তারা সেখান থেকে পালাতে থাকে। এদিকে ডন অ্যাগুরের দল তাদেরকে যখন ধরেই ফেলবে এমন সময় তারা আবার পাথরে পরিণত হয়ে যায়, কারণ তাদের উপর অভিশাপ ছিল যে তারা এই নদী থেকে খুব বেশি দূরে যেতে পারবে না। পরদিন সকালে তারা যখন জঙ্গল দিয়ে হাঁটছিল তখন একটি জায়গায় সে ফ্রাঙ্কের মৃতদেহকে খুঁজে পায়। কিন্তু লিলি ফ্রাঙ্ককে দেখে অবাক হয়ে যায় যে সে এখনও বেঁচে, আর এখনও একটি তীর তার বুকে বিঁধে আছে। আর এতে লিলি কিছুটা ভয় পেয়ে যায়। এরপর ফ্রাঙ্ক আসল ঘটনাটি বলতে শুরু করে। ফ্রাঙ্ক তাকে বলে যে তার বয়স প্রায় চারশত বছর এবং সেও একসময় ডন অ্যাগুরের দলের সদস্য ছিল এবং তার উপরেও সেই একই অভিশাপ রয়েছে, আর তার আসল নাম হলো ফ্রান্সিসকো। এরপর লিলি তার ভাই ম্যাককে সেখানে রেখে ফ্রাঙ্কের সাথে সেই গাছের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর তারা তাদের নৌকায় চলে আসে, আর এখানে ফ্রাঙ্ক লিলিকে সবকিছু বলতে থাকে। ফ্র্যাঙ্ক বলে যে সেও একসময় ডন অ্যাগুরের দলের সদস্য ছিল। ডন অ্যাগুরের একটি মেয়ে ছিল আর সে অনেক অসুস্থ ছিল। তাই ডন অ্যাগুরের সিদ্ধান্ত নেয় যে সে যেভাবেই হোক সেই ফুলটি খুঁজে বের করবে। তাই সে তার দলবল নিয়ে সেই ফুলটি খোঁজার উদ্দেশ্যে রওনা দেয়। আর তাদের এই দলেরই একজন সদস্য সে সমগ্র যাত্রাপথটিকে একটি ম্যাপের আকার দিয়েছিল, অর্থাৎ লিলির কাছে যে ম্যাপটি রয়েছে সেটি ফ্রাঙ্কই এঁকেছিল। এরপর থেকে ফ্রাঙ্ক এখানেই থাকতে শুরু করে। এরপরে সিনে দেখানো হয় ম্যাকগ্রেগর নৌকা ভ্রমণে বের হয়েছে, আর তখন প্রিন্স সাবমেরিন নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। এরপর প্রিন্স ম্যাককে ধরে তাকে লিলি এবং ফ্রাঙ্কের অবস্থান সম্পর্কে বলতে বলে, আর সে যদি তাদের অবস্থান না বলে তাহলে তারা বোমা মেরে পুরো গ্রামকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। এর ফলে ম্যাক ম্যাপে তাদের অবস্থান দেখিয়ে দিতে বাধ্য হয়। আর এদিকে ফ্রাঙ্ক এবং লিলি এমন একটি স্থানে এসে উপস্থিত হয়েছে যার নাম লালোনা রোটা। এরপর ফ্রাঙ্ক পানিতে ঝাঁপ দেয় এবং সে পানির নিচে একটি প্রবেশদ্বার দেখতে পায়, কিন্তু সে মোটা হওয়ার কারণে কোনোভাবেই প্রবেশদ্বারের লক পর্যন্ত পৌঁছাতে পারছিল না। তাই সে উপরে এসে লিলিকে বলে সেখানে প্রবেশ, কিন্তু লিলি তাকে জানায় সে তো সাঁতার জানে না। তাই ফ্রাঙ্ক তাকে প্রবেশদ্বারের লক পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। অবশেষে লিলি সেই প্রবেশদ্বারটি খুলতে সক্ষম হয়। আচমকাই সেখানকার পানি নিচে নামতে শুরু করে। এখন লিলি পানিকে পাথরে পরিণত করার আসল রহস্যটি খুঁজে পায়। আর একটু পর তারা খেয়াল করে যে আর একটু পর তারা খেয়াল করে যে সেখানকার সব পানি শুকিয়ে গেছে। আর সেই আর সেই সাথে তারা প্রিন্স জোয়াকিং এর সাবমেরিনটিও দেখতে পায়। এবার প্রিন্স জোয়াকিং লিলির কাছ থেকে সেই অ্যারোবেটটি ছিনিয়ে নেয় এবং সবাইকে আটক করে সেই গাছের উদ্দেশ্যে রওনা দেয়।
একটু পর তারা সেই গাছটির কাছে পৌঁছে যায় এবং সেখানে যেয়ে দেখে সবকিছুই অন্ধকার এবং গাছটি অনেকদিন পানির নিচে থাকাতে গাছটির পাতা ও ফুল কিছুই নেই, অর্থাৎ গাছটি মরে গেছে। প্রিন্স জোয়াকিং ফ্রাঙ্ককে বলে, তুমি তো চারশো বছর ধরে এখানে রয়েছো, তুমি নিশ্চয়ই জানো কিভাবে এই গাছটিতে ফুল ফোটাতে হয়। তখন ফ্রাঙ্ক প্রিন্স জোয়াকিংকে বলে যে তার কথা অনুযায়ী সে এই গাছে ফুল ফোটাবে, কিন্তু তার বিনিময়ে তাকে একটি ফুল দিতে হবে, কারণ সে এই অভিশাপ থেকে মুক্তি পেতে চায়। এরপর ফ্রাঙ্ক সেই অ্যারোবেটটি নিয়ে গাছটিকে জীবন্ত করার চেষ্টা করে, কিন্তু সেই অ্যারোবেটটি কোথায় ব্যবহার করতে হবে সে তা খুঁজে পায় না। তখন প্রিন্স জোয়াকিং লিলির কাছে সাহায্য চায়। তখন লিলিও তাকে বলে যে তাকেও একটি ফুল দিতে হবে। তখন প্রিন্স জোয়াকিং তাদের উদ্দেশ্যে বলে যে সে শুধুমাত্র একটি ফুল দিবে, আর সেই ফুলটি যে কোনো একজনই নিতে পারবে। অবশেষে সিদ্ধান্ত হয় যে লিলি ফুলটি নিবে, কিন্তু তার আগে ফ্রাঙ্ককে তাকে হত্যা করতে হবে। এরপর লিলি সেই অ্যারোবেটটি হাতে নিলে বুঝতে পারে যে এটি আসলে হার্টের আদলে তৈরি, আর সে সেই আদিবাসী মহিলার কথা অনুযায়ী এটাকে ভেঙে দুভাগ করে, আর এর মধ্য থেকে একটি উজ্জ্বল পাথর বের হয়ে আসে, যেটি তারা সেই স্থানে লাগিয়ে দেয়, আর সাথে সাথে মৃত গাছটি আবার জেগে ওঠে। আর পাথরের ফাঁক দিয়ে সেখানে চাঁদের আলো এসে পড়া গাছটিতে আবারও ফুল ফোটে। আর কথা মতো লিলি একটি বন্দুক দিয়ে ফ্রাঙ্ককে মেরে ফেলে। এটি একটি সাজানো নাটক ছিল, কারণ লিলি জানতো যে ফ্রাঙ্ক এই গুলিতে কখনোই মারা যাবে না। আর এদিকে ফ্রাঙ্ক লুকিয়ে লুকিয়ে প্রিন্স জোয়াকিং এর লোকদের মারতে থাকে। আর অন্যদিকে লিলি গাছে উঠে যায় ফুল সংগ্রহের জন্য, কিন্তু সে অনেক দেরি করে ফেলেছে, কারণ চাঁদের আলো সেখান থেকে সরে যাচ্ছে এবং গাছটা আবার মরে যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত লিলি মাত্র একটি ফুল সংগ্রহ করতে পেরেছে, আর এখন সে একটি মাত্র ফুল পেয়ে একদমই ফেঁসে গিয়েছিল, কারণ সেই ফুলটি প্রিন্স জোয়াকিং তাকে দিতে বলছিল, নয়তো সে গাছের ডালটি ভেঙে ফেলার হুমকি দেয়। তখন সে ফুলটিকে নিচে ফেলে দেয় আর সেটি ফ্রাঙ্ক কুড়িয়ে নেয়। এরপর সেখানে ডন অ্যাগুরের দল এসে উপস্থিত হয়, আর এসেই সে প্রিন্স জোয়াকিংয়ের উপর আক্রমণ করে বসে, কারণ প্রিন্স জোয়াকিং তাদেরকে ধোকা দিয়ে। এরপর ডন অ্যাগুরের দল ফুলটি নেওয়ার জন্য লিলির দিকে ধাওয়া করলে ফ্রাঙ্ক তাদেরকে ফুলটি দেখিয়ে বলে যে ফুলটি তার কাছে রয়েছে, আর তখন ডন অ্যাগুরে ফ্রাঙ্ককে ধাওয়া করতে থাকে। এরপর ফ্রাঙ্ক চুপিসারে ম্যাকের কাছে সেই ফুলটি দিয়ে তাকে একটা নিরাপদ স্থানে তাকে একটা নিরাপদ স্থানে রেখে সেই নৌকাটি নিয়ে পালাতে থাকে, আর তার পোষা বাঘকে বলে তাদের দুজনকে যেন রক্ষা করে। আর এদিকে ফ্রাঙ্ক সেই শুকনো স্থানের দিকে তার নৌকাটি চালাতে থাকে। একটা পর্যায়ে ডন অ্যাগুরের দল যখন তার নৌকায় উঠে তার উপর আক্রমণ করে, তখন খেয়াল করে যে তার কাছে আসলে ফুলটি নেই, আর ফুল স্পিডে থাকায় নৌকাটি সেখানে থাকা পাথরের দেয়ালে ধাক্কা লাগে আর নৌকাটি সেই পানিশূন্য স্থানে এসে পড়ে। এর ফলে তারা আবারও পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। এবার ডন অ্যাগুরের সাথে ফ্রাঙ্কও পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। এবার লিলি ফ্রাঙ্কের এই অবস্থা দেখে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে, আর সে এবার সিদ্ধান্ত নেয় যে সেই ফুলটি সে ফ্রাঙ্ককেই দিয়ে দিবে। আর তাই লিলি এবার ফ্রাঙ্কের মুখে সেই ফুলটি দিয়ে দেয়। কিছু সময় পর আমরা দেখতে পারি যে ফ্রাঙ্ক আবার সাধারণ মানুষ হয়ে ফিরে এসেছে। এবার লিলি লক্ষ্য করে যে তার মাথা দিয়ে রক্ত বের হচ্ছে।
তার মানে তার যে অভিশাপ ছিল সে অভিশাপটি কেটে গিয়েছে। আর তারা প্রত্যেকে একে অপরকে জড়িয়ে ধরে। অপরদিকে পাথরের একটি ফাঁকা স্থান দিয়ে চাঁদের আলো সেই গাছের উপরে এসে পড়ে, আর এখানে একটি ফুল গজিয়ে ওঠে। লিলি সেটি দেখতে পেয়ে মুহূর্তের মধ্যেই সেটি সংগ্রহ করে নেয়। এরপর দীর্ঘ একটি অভিযান শেষে তারা সবাই লন্ডনে ফিরে আসে। আর এবার আবারও তাদের দুর্দান্ত অভিযান সম্পর্কে বলার জন্য রয়্যাল সোসাইটি থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর এখানে তারা লিলিকে রয়্যাল সোসাইটির পক্ষ থেকে সদস্যপদ প্রদান করেছে। কিন্তু ম্যাক তাদের এই সদস্যপদ প্রত্যাখ্যান করে জানায় যে ইতোমধ্যে ডাক্তার লিলি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে যোগদান করেছে। সিনেমার একদম শেষ মুহূর্তে আমরা দেখি ফ্রাঙ্কের ইচ্ছা অনুযায়ী ডাক্তার লিলি ফ্রাঙ্কের লন্ডনের রাস্তায় গাড়ি চালানো শেখাচ্ছে, আর তাদের গাড়ির পেছনে বসে রয়েছে সেই বাঘটি। আর এখানেই এই অসাধারণ সিনেমাটি শেষ হয়ে যায়।